চোখ দিয়ে যদি আপনি বিধবা রমণীকে কিছু সহযোগিতা করেছেন, আপনার ঘরে একটা মিসকিন আসলো, চোখ দিয়ে দেখে তাকে সহযোগিতা করলেন, চোখে ভালো কাজ করলেন। এই চোখ দিয়ে যদি আজকে আপনি তিনজন বেগানা নারীকে দেখলেন, তাহলে চোখ দিয়ে আপনি তিনটা গুনাহ করলেন। আজকের কথা বলছি। কান দিয়ে যদি আজকে সকাল থেকে এই পর্যন্ত আপনি যদি কোনো গান ইচ্ছা করে শুনেন, অবশ্যই অবশ্যই কানের গুনাহ করছেন। এমনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, কোন একটা গানের আওয়াজ আপনার কানে এসে গেল, আপনি গুনাহগার হবেন না, কারণ এটা আমি স্বইচ্ছে শুনতেছি না, বাধ্য হয়ে আমার কানে এসে গেছে, এটার জন্য আল্লাহর কাছে আমি দায়ী হব না। নিজ ইচ্ছায় মোবাইলে ফাংশনে ঢুকে নিজ ইচ্ছায়, এই যে আঙ্গুল, শাহাদত আঙ্গুলের কথা বলছিলাম, এটা একদিক দিয়ে ভালো, আরেক দিক দিয়ে এটা দ্বারা বেশি বান্দা খারাপ, যা কিছু টিপাটিপি করে এটা দিয়ে করা হয়। আপনি ঢুকে ইচ্ছা করে স্বইচ্ছায় স্বউদ্যোগে গান নিয়ে আসলেন, ফিলিংস নিয়ে আসলেন, সং খুব সুইটেবল আপনার পছন্দনীয় গান শুনতেছেন, তো আপনি আজকের সকাল থেকে এই পর্যন্ত আপনি একটা গুনাহ করলেন, কান দিয়ে, আঙ্গুল দিয়ে করলেন, পা দিয়ে গেছেন, পা দিয়ে করলেন। এই যে হরেক রকমের গুনাহ আমাদের মধ্যে হয়ে থাকে, এই গুনাহ করলে কি কি ক্ষতি, আমি দ্রুতভাবে সংক্ষেপে এই কথাগুলো আজকে আপনাদের সামনে জানাবো। আল্লাহ পাক আমাকে বলার জন্য তৌফিক দান করুন, বলুন আমিন। প্রিয় ভাই বন্ধুগণ, মুরব্বীগণ, আমার প্রাণপ্রিয় মুসলমান ভাই বন্ধুগণ, বান্দা যখন ভালো কাজ করে, নেকির কাজ করে, সওয়াবের কাজ করে, মঙ্গল কাজ করে, মানবতার কাজ করে, মানব কল্যাণ রূপী কাজে বান্দা যখন যায়, যুবক ভাই যখন ভালো কাজে আঞ্জাম দেয়, যুবক ভাই যখন সালাত তাহাজ্জুদের মতো নামাজ আদায় করে, যুবক ভাই যখন পাঁচ ওয়াক্ত নামাজ ইকামাতুস সালাত মসজিদে এসে আদায় করে, যুবক ভাই যখন তার সালাত ক্ষেত্রে চোখকে হেফাজত করে, পাকে হেফাজত করে, তার জবানকে সংযত করে, এভাবে বান্দা যখন কোনো ভালো কাজ করে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, সবাই বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আল্লাহর হাবিবের চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, ইন্না লিল হাসানাতি দিয়াআন ফিল ওয়াজহি, বান্দা যখন কোনো ভালো কাজ করে তখন তার চেহারার মধ্যে একটা নূরের ঝলক ভেসে ওঠে। যেরকম সুবহানাল্লাহ। আমার উম্মত, আমার রাসূলের উম্মত যখন একটা ভালো আমল করবে, আজকে ফজরের নামাজ যারা জামাতে পড়ছেন, আমি গ্যারান্টি দিয়ে বলবো আপনি আয়না দিয়ে দেখেন আপনার চেহারা আজকে উজ্জ্বল হবে। যেরকম সুবহানাল্লাহ। আরেকবার বলেন আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইন্না লিল হাসানাতি দিয়াআন ফিল ওয়াজহি, বান্দা যখন কোন একটা ভালো কাজ করে, সৎ কাজ করে, তখন তার চেহারার ভিতরে নূরের ঝলক সৃষ্টি করে দেন তিনি কে? নাম্বার 2, ওয়া নূরান ফিল কলবি, বান্দা যখন ভালো কাজ, নেকির কাজ, সওয়াবের কাজ করে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে বান্দার কলবে একটা নূরের বাতি জ্বালিয়ে দেন। সুবহানাল্লাহ বলুন, মহাব্বত নিয়ে বলুন আল্লাহু আকবার।
নাম্বার 3, ওয়াসাআতান ফির রিজকি। বান্দা যখন সওয়াবের কাজ করে, নেকির কাজ করে, ভালো কাজ করে, কল্যাণময় কাজ করে, ভালোর পক্ষেই থাকে, সওয়াবের পক্ষেই থাকে, রাসূলের একামাতে দ্বীনের পক্ষেই থাকে, তখন বান্দার 4 নম্বর লাভ হচ্ছে ওয়াসাআতান ফির রিজকি, বান্দার রিজিকের মধ্যে, আয় রোজগারের মধ্যে অফুরন্ত বরকত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনি পরীক্ষা করে দেখতে পারবেন। আমার এই কথাগুলো যেহেতু এগুলো সাহাবীদের উক্তি, বড় বিদগ্ধ সাহাবী রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর বাণী, উনি বলছেন বান্দা যখন সৎ পথে চলবে, হালাল পথে চলবে, তার ইনকাম কম হলেও ওই কম ইনকামের ভিতরে অফুরন্ত বরকত দেন কে? সবাই বলেন কে? আল্লাহ। এই জন্য আল্লাহ পাক বলেন, বান্দা ভালো কাজ করো, গুনাহ ছেড়ে দাও, গুনাহ করিও না বান্দা, একটু তুমি সৎকর্ম করো, ওয়াসাআতান ফির রিজকি, রিজিক বেড়ে যাবে, ফল ফলাদি বেড়ে যাবে। বাড়ির মধ্যে আধা কেজি চাউলের ভাত পাঁচজন খাইছেন, বলছেন যে রাইস আর থেকে গেছে, সবজি বরকত, শাক বরকত, অল্প খেয়ে আপনার পেট ভর্তি হয়ে যাবে। অনেকদিন 3 প্লেট খেলেও পেট ভর্তি হয় না। কেন আজকে এই সময়ে কেন আমার পেট ভর্তি হলো জানি না। আসলে বরকতের মালিককে, বরকত আপনি আমি চাইলে পাবো না, বরকত দিতে হবে একজনের কাছে, সেই মালিক হচ্ছেন আমাদের রব আল্লাহ। বলুন সুবহানাল্লাহ। নাম্বার 5, বান্দা যখন সওয়াবের কাজ করে, ভালো কাজ করে, ওয়াকুওয়াতান ফিল বাদানি, শারীরিক শক্তি দিন দিন বৃদ্ধি হবে। যেই যুবক যৌবনকাল থেকে ভালো আমল করবেন, আপনি আজ থেকে ট্রাই করেন, নিজেকে শপথ করেন, নেন, আল্লাহ আমি আজ থেকে তোমার গোলামি করব, তোমার আইন মানব, তোমার নবীর এতাআত রাসূল করব, আমি কাউকে আর অনুসরণ করব না, আমি আল্লাহ রাসূল, আল্লাহর ওলি আহলুল্লাহ, যাদের কারণে ইসলাম এই দেশে এসেছে। আপনি সৎ পথে চলুন, দেখবেন আপনার দেহের ভিতরে ঈমানের শক্তি বৃদ্ধি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন। এক এক সাহাবীদের এক এক ইতিহাস। এরপরে ওয়া মুহাব্বাতান ফি কুলুবিল খালকি, বান্দা যখন ভালো আমল করবে, সৎ আমল করে, ওই বান্দার প্রতি সৃষ্টি জগতের দিলে দিলে ওই বান্দার প্রতি একটা মায়া মহাব্বত সৃষ্টি হয়ে যায়। সুবহানাল্লাহ। এই প্রসঙ্গে হাদিসে কুদসি, বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড 892 পৃষ্ঠা থেকে একটা হাদিস আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। এই প্রসঙ্গে আল্লাহ যদি কোনো বান্দাকে ভালোবাসেন, রব যদি কোনো বান্দাকে দেখতে পারেন, রব যদি কোনো বান্দাকে মহাব্বত করেন, বলেন তো তার জন্য আর কোনো ভয় আছে কি? আমার কথা কি আপনাদের সঙ্গে আছে? রব যদি কোনো বান্দাকে মহাব্বত করে, ভালোবাসে, দেখতে পারে, রবের কাছে যদি কোনো বান্দার স্থান হয়ে যায়, সেই বান্দার জন্য কি পৃথিবীতে আর কোনো ভয় আছে? তার জন্য কোনো ভয়, কোনো পেরেশানি, কোনো দুঃখ, চিন্তা, যাতনা, চেতনা, কোনো প্রকারের এভাবে কোনো ধরনের অশান্তির কোনো কারণ থাকতে পারে না। কারণ তার স্থান রবের কাছে হলো মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, রব যার জন্য রব তার জন্য সব। বলেন এই শ্লোকটা বলেন তো, যার জন্য রব তার জন্য সব। আবার বলেন, যার জন্য রব তার জন্য সব। এটাই হচ্ছে স্লোগান।
হযরত আবু হুরায়রা হাদিসটি বর্ণনা করছেন যে আল্লাহ যদি কোনো বান্দাকে ভালোবাসেন তার পরিস্থিতি কেমন হয়ে দেখেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করলেন, আল্লাহর নবী বলছেন, ইদা আহাব্বাল্লাহু আবদা নাদা জিবরিল ইন্নাল্লাহা ইউহিব্বু ফুলানান ফায়ুহিব্বুহু জিবরিল নাদা জিবরিল ইন্নাল্লাহা ইউহিব্বু ফুলানান ফাহবিবুহু ফায়ুহিব্বুহু জিবরাইল ফায়ুনাদি জিবরাইল ফি আহলিস সামা ইন্নাল্লাহা ইউহিব্বু ফুলানান ফাআহিব্বুহু ফায়ুহিব্বুহু আহলুস সামা সুম্মা ইউদাউ লাহুল কবুলু ফিল আরদ। বলুন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলছেন, নবীজি ইরশাদ করছেন যে ইযা আহাব্বাল্লাহুল আবদা, যখন আল্লাহ কোন বান্দাকে ভালোবাসেন, মহব্বত করেন, পছন্দ করেন, তখন নাদা জিবরিল, আল্লাহ পাক জিবরিলকে ডেকে বলেন, জিবরিল ইন্নাল্লাহা ইউহিব্বু ফুলানা, নিশ্চয় আল্লাহ কক্সবাজারের ওই এলাকার অমুক বান্দাকে আল্লাহ ভালোবাসেন। ও জিবরিল ফাহাবিবুহু, তুমি জিবরিলও তাকে ভালোবাসো। সুবহানাল্লাহ বলুন। এরপরে জিবরিল আলাইহিস সালাম ওই বান্দাকে ভালোবাসতে থাকেন, বান্দাকে মহব্বত করেন, ভালোবাসেন। এরপরে জিবরিল ফেরেশতা আকাশে যত ফেরেশতা আছে সমগ্র ফেরেশতাকে সামনে নিয়ে একটা মিটিং করেন, সেমিনার করেন, বক্তব্য রাখেন। হযরত জিবরিল সবার সামনে কথা উপস্থাপন করেন, কি বলেন? যে আকাশের ফেরেশতারা ওই কক্সবাজারের অমুক এলাকার অমুক বান্দাকে আল্লাহ ভালোবাসে, আমি জিবরিলও ভালোবাসি, ও ফেরেশতা তোমরাও তাকে ভালোবাসো। আল্লাহর ফেরেশতা জিবরিলের কথা মোতাবেক আকাশের সকল ফেরেশতারা ওই বান্দাকে ভালোবাসতেই থাকে। আর ভালোবাসতে বাসতে এক পর্যায়ে গোটা পৃথিবীবাসী, পৃথিবীর জমিনে যত মানব দানব, যত মানুষ থাকে, সমগ্র মানুষের দিলের ভিতরে আল্লাহ ওই বান্দার ভালোবাসা সৃষ্টি করে দেন। হাজার হাজার প্রমাণ আছে, হাজার হাজার প্রমাণ আছে। এই প্রসঙ্গে আমি একটা দৃষ্টান্ত দিয়ে বলছি, মুজাদ্দিদ আলফে সানি রাহমাতুল্লাহি আলাইহি, যিনি এই ভারতীয় উপমহাদেশে ইসলাম প্রচারণার ক্ষেত্রে যাদের ভূমিকা অগ্রগণ্য, আল্লামা মুজাদ্দিদ আলফে সানি শেখ আহমদ সরহিন্দি ফারুকী রহমাতুল্লাহি আলাইহি সেই জামানার একজন মুজাদ্দিদ ছিলেন, একজন ইসলামী প্রচারক ছিলেন, সাধক ছিলেন, সুফি ছিলেন। মুজাদ্দিদ আলফে সানিকে আমরা চিনি না, আমরা দেখি নাই, আমরা কোনোদিন ওনার সহবত পাই নাই, কিন্তু মুজাদ্দিদ আলফে সানি সেই জামানার বাদশা আকবরের দ্বীন ইলাহি যে তৈরি করছিল, দ্বীন ইলাহির বিরুদ্ধে হযরত মুজাদ্দিদ আলফে সানি বলিষ্ঠ কণ্ঠে তিনি জিহাদের জজবা দিয়ে জিহাদ করেছেন, সংগ্রাম করেছেন, মুজাহিদের ভূমিকা পালন করেছেন। এই কারণে মুজাদ্দিদ আলফে সানি দ্বীন ইলাহিকে এভাবে তছনছ করে দিয়া, দ্বীন ইলাহি যেহেতু ইসলাম বিদ্বেষী একটা ধর্ম, একটা আইন তৈরি করছিল, এই দ্বীন ইলাহির বিরুদ্ধে মুজাদ্দিদ আলফে সানি।
বলিষ্ঠ কণ্ঠ দিয়া এভাবে বক্তব্য দিয়া লিখনি দিয়া মানবতার মাঝে আল্লাহর কোরআন প্রতিষ্ঠা করার কারণে মুজাদ্দিদ আলফে সানির নাম ইসলামের ইতিহাসে সোনালী অক্ষরে লেখা আছে। সুবহানাল্লাহ বলুন। আমরা ওনাকে দেখি নাই, তবে আমরা ওনাকে ভালোবাসি আল্লাহর জন্য। কারণ রাসূল বলেছেন চারটা আমল যার ভিতরে থাকবে তার ঈমান কামেল হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। হাদিসটা শুনেন, মান আহাব্বা লিল্লাহ, যে আল্লাহর জন্য ভালোবাসবে, ওয়া আবগাদা লিল্লাহ, যে আল্লাহর জন্য কাউকে অপছন্দ করবে, ওয়া আতা লিল্লাহ, যে আল্লাহর জন্য মানুষকে দান করবে, ওয়া মানা লিল্লাহ, যে মানুষকে আল্লাহর জন্য দান থেকে বাধা দেবে, ফাকাদ ইস্তাকমালাল ঈমান। নবীজি বলছেন ফাকাদ, অবশ্যই অবশ্যই, এখানে কদ লিত্তাহকিক লিত্তাহকিক, অ্যাবসলিউটলি, অবশ্যই আবশ্যিকভাবে আল্লাহ পাকের হাবিব বলছেন ওই বান্দার ঈমান কামেল হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। তো ভালোবাসা হবে একজনের জন্য, তিনি কে? মুসলমান, আমি সে আওয়াজ দিয়ে সন্তুষ্ট নই, দীপ্ত কণ্ঠে বলতে হবে আমাদের মহাব্বত হবে একজনের জন্য, তিনি কে? আমরা কোন বান্দাকে ভালোবাসলেও ভালোবাসবো আল্লাহর জন্য, কারোর সাথে শত্রুতামি করলেও করবো একজনের জন্য, তিনি কে? আর মানুষকে যখন আপনি দেবেন, খাওয়াবেন, মনে মনে নিয়ত করতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য, নাকি দুনিয়ার কোনো নাম নিশানা পাওয়ার জন্য। আমি দানশীল, আমাকে সবাই চিনো, আমি চৌধুরী, আমি অমুক সমুক, এই নিয়তে যদি কোনো বান্দা এক পয়সা না, কোটি কোটি টাকাও যদি আপনি দান করতে পারেন, আল্লাহর কসম করে বলছি, আপনার এক টাকার পয়সাও আল্লাহর দরবারে কোনো গ্রান্টেড হবে না, মর্যাদা হবে না, কারণ আপনার নিয়ত হচ্ছে দুনিয়া, ঠিক কিনা? কারণ যেই বান্দা আল্লাহর জন্য এক পয়সা মসজিদে, মাদ্রাসায়, ঘরে আল্লাহর জন্য, রাসূলের জন্য জিহাদ ফি সাবিলিল্লাহর পথে দান করবে, এক টাকার কারণে কোটি কোটি মর্যাদা, সম্মান, ইজ্জত, মহব্বত বাড়িয়ে দিবেন কে? এই জন্য আল্লাহ পাক বলছেন, রাসূল বলছেন, মান আহাব্বা লিল্লাহ, যে আল্লাহর জন্য ভালোবাসবে। যেমন আমাকে যারা ভালোবাসেন, আমার সাথে আপনাদের সাথে কোনো আত্মীয়তার সম্পর্ক নাই, হয়তো ভালোবাসলেও ভালোবাসবেন একমাত্র আল্লাহর কোরআনের জন্য, ঠিক কিনা? নাকি আর কোনো উদ্দেশ্য আছে? আমরা এই দেশের ওলামা ইকরামদেরকে ভালোবাসি আল্লাহর জন্য, এই দেশের ইসলামদেরকে ইসলামী রেনেসাঁদেরকে ভালোবাসি আমরা আল্লাহর জন্য। কবি নজরুলকে আমি ভালোবাসি কারণ কবি নজরুলের দিলের ভিতরে আল্লাহ ছিল, ঠিক কিনা? কবি নজরুলের দিলের ভিতরে ইমানের মহাব্বত ছিল। আবার বাংলাদেশের কবি হুমায়ুনকে আমি ভালোবাসি না, কারণ হয়তো তার দিলের ভিতরে আল্লাহর কোরআন ছিল না, ঠিক কিনা? এই যে মহাব্বত, এটা আল্লাহর জন্য হবে, এটা রাসূলের জন্য হবে, এটা রাসূলিল্লাহ হয়, লিল্লাহি লিরাসূলিল্লাহ, আল মুহাব্বাতু লিল্লাহ ওয়া লিরাসূলিল্লাহ ওয়া লিইকমালি দ্বীন ওয়া লিইশাআতি দ্বীন ওয়া লিতামামি আহলি সুন্নাহ ওয়াল জামাত। আল্লাহর পয়গম্বরের অনুসারীরা, সাহাবীরা, তাবিরা, তবে তাবিরা যেভাবে মহব্বত করেছেন, আমাকে সে মহব্বত করতে হবে। বলুন আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, ও বান্দা, ও রাসূলের উম্মত, যখন কোনো গুনাহ করে, অপরাধ করে, ওয়াইন্না সাইয়্যাতি সাওয়াদান ফিল ওয়াজহি, বান্দা যখন গুনাহ করে তখন তার চেহারাতে একটা কালো কালো দাগ পড়ে যাবে। বলুন নাউজুবিল্লাহ। দেখেন, সাওয়াদান ফিল ওয়াজহি, চেহারা কালো হয়ে যাবে ক্রমান্বয়ে। নাম্বার 2, ওয়াজুলমাতুন ফিল কবরি ওয়াল কলবি, ওই বান্দার কবরে এবং কলবের মধ্যে ক্রমান্বয়ে অন্ধকার বিরাজ করবে, আর চোখে হেদায়েত দেখবে না। কারণ দেখেন, সপ্তাহে যদি 10 দিনের নামাজ কাজা করে 10টা কবিরা গুনাহ উঠে গেছে। এক সপ্তাহের ভিতরে যদি 10টা মিথ্যা সাক্ষী দেয়, এই 10টা কবিরা গুনাহ উঠে গেছে। এক সপ্তাহের ভিতরে যদি আপনি 5 জনের বিরুদ্ধে গীবত করে থাকেন, তাহলে এই 5টা কবিরা গুনাহ। হিসাব করেন কয়টা হচ্ছে এক সপ্তাহে, আমি সংক্ষেপ করে বলছি। আর এক সপ্তাহ 7 দিনের ভিতরে যদি বান্দা মিথ্যা কথা বলে মোবাইলে, বা এমন মিথ্যা বলল যার কারণে বড় ফিতনা হয়ে গেল, অর্থাৎ প্রকাশ্য মিথ্যা কথা বললে, মিথ্যা কথার মাধ্যমে শপথ করে দিলে কবিরা গুনাহ, তাহলে 5টা কবিরা গুনাহ হয়ে গেল। কোনো মানুষ যদি এভাবে সতী সাধকের রমণীর বিরুদ্ধে তহমত দেয়, এক সপ্তাহের ভিতরে 3 জনের বিরুদ্ধে সে তহমত দিল, তাহলে এই 3টা কবিরা গুনাহ হয়ে গেল। বলেন এবার, আপনি এক সপ্তাহে নামাজ পড়ছেন মাত্র 5 দিনের, 5 ওয়াক্ত কাজা করছেন বাকি দিন, কবিরা গুনাহ করছেন বিভিন্নভাবে, তাহলে আপনার সওয়াবদ্ধ গুনাহে প্লাস মাইনাস দেন। এই যে ম্যাথের সূত্রটা আছে না, প্লাস মাইনাসে কি বলবেন না? প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, আপনার মাইনাস হয়ে গেছে। এই জন্য আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, বান্দা যখন অপরাধ করে, গুনাহ করে, তখন তার কলব আঁধা হয়ে যায়, অন্ধ হয়ে যায়, সে আর চোখে কিছু দেখবে না। এখানে চোখে দেখা মানে কি হুজুর? চোখে তো আমি দেখি সব, কি দেখে না? এখানে হাদিসের অর্থ হচ্ছে চোখ দিয়ে দেখবে, চোখ দিয়ে ভালো জিনিস তখন তার চোখে আর পড়বে না, সবসময় গুনার দিকে মন, নামাজের ভালো লাগবে না, জিকির ভালো লাগবে না, আল্লাহর কোরআন ভালো লাগবে না, মসজিদে আসতে চাইলে কোন রকম পিছনে আসবে, তাড়াতাড়ি চলে যেতে মন চাইবে, এক সেকেন্ড একটু বেশি করে মসজিদে কাটায়, এটা মনে দিলে চাইবে না। কারণ কেন? আল্লাহ রসুলের হাদিস হচ্ছে তার কলব আঁধা হয়ে গেছে। আল্লাহ তুমি আমাদেরকে গুনাহমুক্ত করে দাও, বলুন আমিন। খুব ভয়ঙ্কর এক আলোচনা, ভয়ঙ্কর তথ্য আছে আমার সামনে, শুনলে হয়তো আপনারা অবাক হবেন। তাহলে কলব অন্ধকার হয়ে যাবে, কলব আঁধা হয়ে যাবে। এরপরে ওয়াওয়াহানান ফিল বাদনি, দিন দিন শরীর দুর্বল হয়ে যাবে। গুনাহগার, ফাজের, অপরাধী, নিন্দুক, মৃত্যু, হক নষ্টকারী, গরিব, এতিম, মিসকিন, অভাবী, রাস্তার সব ক্ষেত্রে মানুষকে কষ্ট দেয়, এমন কষ্ট দিয়েছে তার কষ্টের কারণে গরিবের চোখের পানি গড়ে গড়ে। রসুল বলছেন যারা এবার গুনাহ করবে শরীর দিন দিন দুর্বল হয়ে যাবে, ইমানি শক্তি মরে যাবে। আর কি ওয়ানুকসান ফির রিজকি, রিজিক কমে যাবে, রিজিক আর বরকত পাবেন না আপনি, কারণ আপনি নাউজুবিল্লাহ গুনাহ হচ্ছে বেশি। আপনি যেমন করতেছেন পরিবারও করতেছে, আপনার পরিবার নামাজ পড়ে না, পর্দা মানে না, এক সপ্তাহের ভিতরে একবারও কোরআন তেলাওয়াত করে না, আছে না এরকম? একটু বলেন আছে কি নাই এরকম যাদের আছে আর কি? আমি তো দাওয়াত দিচ্ছি আপনাদেরকে, এক সপ্তাহে কোরআন তেলাওয়াত নেই, সপ্তাহের ভিতরে একবারও আল্লাহ রসুলের কোনো কথা নেই করে, সবসময় বাহিরের কথা, অপরের কথা।
শুধু নিজের ধন সম্পদ বাড়ানোর কথা, কিন্তু ছেলে মেয়েদেরকে কিভাবে ইমানওয়ালা করা যাবে, দিনওয়ালা করা যাবে, নামাজমুখী করা যাবে, আল্লাহওয়ালা করা যাবে, হালালমুখী করা যাবে, সুন্দর স্ট্রাকচার দিয়ে গঠন করা হবে, এরকম কোনো দিক নির্দেশনামূলক কোনো কথা নাই ঘরে। তাহলে ওই ঘরে কি রহমত নাকি গজব? বলেন, ওই ঘরে কি রহমত নাকি গজব? তাহলে এই জন্য রসুল বলছেন, আল্লাহ রসুলের হাদিসের এই অংশের মধ্যে বলছে কি, অনুকসান ফির রিজকি, রিজিকে বরকত পাবেন না। 1000 টাকা মাসে 60-70 হাজার বেতন, এরপরে দেখবেন খরচ দিয়ে মাসের শেষে আপনার খরচ থেকে যাচ্ছে। এত টাকা কোথায় যায় জানবেন আপনি, বুঝতে পারবেন না। রাসূলুল্লাহ বলেছেন, বান্দা গুনাহ ছেড়ে দাও। এরপরে কি, ওয়াবাগদাতান ফি কুলুবিল খালক, মানুষের প্রত্যেক মানুষের অন্তরে তার প্রতি ঘৃণা এসে যাবে, কারণ গুনাহগার যার উপর আল্লাহ নারাজ তার উপর সব সৃষ্টি নারাজ। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য বান্দা যখন গুনাহ করে চার ধরনের বড় বড় ক্ষতি হয়। আরেক আয়াত, একটা হচ্ছে জাহিরি, আর একটা বাতিনি, একটা দুনিয়াবি, একটা উখরাবি। বলেন, আজকের আলোচনা একটু টপিক আকারে, ক্লাস সিস্টেম আমি কথা বলছি আপনাদেরকে, যেহেতু সাবজেক্টটা সেরকম। মানুষ যখন গুনাহ করে, বলেন কয় ধরনের ক্ষতি হয়? চার ধরনের। একটা জাহিরি ক্ষতি, আর একটা বাতিনি ক্ষতি, একটা দুনিয়াবি ক্ষতি, আর একটা উখরাবি ক্ষতি। আসেন এবার একটু আগে যেগুলো শুনছেন, এই যেগুলো সব জাহিরি ক্ষতি। এই যে চোখ, শরীর দুর্বল হয়ে যায়, চেহারা কালো হয়ে যাবে, তারপরে রিজিক কমে যাবে, আপনার মানুষ আপনার প্রতি ঘৃণা সৃষ্টি হবে। এই যে ক্ষতিগুলো, এগুলো দুনিয়া মানুষের জাহেরান ক্ষতি। বাতিনি ক্ষতি কি? আদ-দারারুল বাতিনা। বাতিনি ক্ষতি মানে যারা স্টুডেন্ট, আমরা যারা স্টুডেন্ট আছি, তিলমিজ, আত-তালিব, আনতুম আত-তুলাবা, আনতুম আত-তালামিজ, নাহনু তুল্লাবু লিমাসজিদি বাহারসারা আল ইয়াউম আল জুমআ। আজকে জুমার দিন আমরা সবাই স্টুডেন্ট হিসাবে কথাগুলো শুনতেছি। বাতিনি ক্ষতি হচ্ছে যারা গুনাহ করে, নাফরমানি করবে, এক নম্বর ক্ষতি হচ্ছে তাদের জেহেন শক্তি কমে যাবে, দুর্বল হয়ে যাবে, মনে কিছু থাকবে না, স্মরণ শক্তি দুর্বল হয়ে যাবে। আপনি হাজারো মধু খাইতে পারেন, হাজারো টেকনিক অবলম্বন করতে পারেন, কিন্তু স্মরণ শক্তি কমে যাবে। কেন? গুনাহের রাস্তা জারি আছে আমার সাথে, আমি গুনাহ করতেছি। এবার আসেন, এটাকে বলে হেরমানুল ইলমি, এলম থেকে বান্দা মাহরুম হয়ে যাবে। তার একটা প্রমাণ দিচ্ছি। হযরত ইমাম শাফি, ওনার আসল নাম ছিল মুহাম্মদ ইবনে ইদ্রিস। আসল নাম কি? মুহাম্মদ ইবনে ইদ্রিস। বিখ্যাত ইমাম, ইমাম শাফিঈ, ওয়া হুয়া ইমামুন জালিলুন কুদওয়াতুন ইমামুল লিআহলি আফাকিল আরদ, সমগ্র বিশ্বের ইমাম আল আরবা চারজন, ইমাম আযম আবু হানিফা, ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি। এই চার ইমামের একজন ইমাম শাফি, উনি স্টুডেন্ট থাকাকালে, তালেব থাকাকালে, ছাত্র থাকাকালে ওনার উস্তাদ ছিল ওয়াকি ইবনুল জাররাহ রাহমাতুল্লাহ আলাইহি। ওনার কাছে আদব সহকারে গেলেন, হুজুর হুজুর, শাকাউতু ইলা ওয়াকিইন আন সুই হিফজি, হুজুর আমি এদিকে শিখলে এদিকে ভুলে যাই, আমার কিছু মনে থাকে না।
আমি সূত্র শিখি হাদিসের, এভাবে আরবিক কওয়ায়েদ, লুগাতুল আরবিয়া, আল-আমসাল ফিল আরবিয়া, আল-আমসাল ফিল ইংলিজিয়া, প্রবাদ, আমি বিভিন্ন কিছু শিখি, প্রবাদ বাক্য শিখি, প্রবাদ গায়ে ভাষা শিখি, সবকিছু আমি জানি, কিন্তু ভুলে যাই। হুজুর আমাকে একটু নসিহত করুন। ফাআউসানি ইলা তারকিল মাআসি, আমার উস্তাদ ওয়াকি ইবনুল জাররাহ, আমার টিচার, আমার অনারেবল টিচার আমাকে নসিহত করলেন, ও ইমাম শাফি, তুমি যদি আলেম হতে চাও, তুমি যদি বিজ্ঞানী হতে চাও, বিদ্বানী হতে চাও, জ্ঞানী হতে চাও, তাহলে নাম্বার 1 পরামর্শ হচ্ছে তারকুল মাআসি, তুমি গুনাহ ছেড়ে দাও। সুবহানাল্লাহ বলুন। এবার একটু করে ব্যাখ্যার মধ্যে যাই। গুনাহ, গুনাহ শুধু মনে করছি আমরা বড় বড় হত্যা করলে গুনাহ, বড় বড় খুন করলে গুনাহ, এটা তো গুনাহ। আরো বড় বড় গুনাহ, গুনাহ মুক্ত বলছিলাম, চোখ দিয়ে করা যায়, চিন্তা দিয়ে করা যায়, হাত দিয়ে করা যায়, রাতে করা যায়, দিনে করা যায়, গোপনে করা যায়, প্রকাশ্য করা যায়। আপনার কদম দিয়ে গুনাহ। পরামর্শ দিচ্ছেন, ভালো হলে সওয়াব, খারাপ হলে গুনাহ। কাউকে সালাম দিচ্ছেন সওয়াব, অহংকার করে সালাম দিচ্ছেন না, গুনাহ। রাস্তা দিয়ে হাঁটছেন, চিন্তা করছেন আমি তো হাঁটতেছি, আমার হাঁটাও যেন ইবাদত হয়ে যায়, আমি একটু ডান পাশে করে হাঁটি। সুবহানাল্লাহ বলুন। ডান পাশে আপনি হাঁটতেছেন, কি মনে করে? রাসূলের সুন্নাত মনে করে, তাহলে আপনি একটা সদকার সওয়াব পেয়ে যাচ্ছেন। সুবহানাল্লাহ বলুন। আপনি যাচ্ছেন বাজারে, বাজারে যাচ্ছেন, বাড়ি থেকে নিয়ত করছেন, আল্লাহ আমি যত মুসলমান সাক্ষাৎ হবে সবাইকে একটা একটা সালাম দেব, নবীর আদর্শ মনে করে আপনি নিয়ত করে বের হয়েছেন, প্রত্যেকটা কদমে 10টি 10টি সওয়াব আল্লাহ আপনাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলুন। আপনি যাচ্ছেন, তাহলে ডান পাশে হাঁটেন, হাঁটার সময় দেখতেছেন নিচে একটা ফেরাক, বোতল ভাঙ্গা, কষ্টদায়ক জিনিস, কেউ নিচ্ছে না, ভদ্র মানুষ। অনেকে বলে আমি কেন নেবো, আমি তো সবার পরিচিত মুখ। না, আপনি কষ্টদায়ক জিনিস দেখছেন, আপনি যদি আল্লাহকে খুশি করার জন্য, রসুলকে খুশি করার জন্য, আল্লাহ রসুলের আদর্শ মোতাবেক নিজ হাতে তুলে যদি ফেলে দেন, আল্লাহ রসুল বলছেন সাদাকা ফালাকা ফালাহু সাদাকা, তার আমলনামায় সাদকার সওয়াব হয়ে গেছে। সুবহানাল্লাহ বলুন। হাদিস শুনেন এবার। রসুলের সাহাবীরা একদিন বলছেন, হুজুর আমরা মাঝে মধ্যে রাস্তায় বসি, আমাদের কি কোনো সমস্যা হবে? নবীজি বলছেন ইয়াকুম ওয়াল জুলসা বিত্তারিক, তোমরা রাস্তায় বসা থেকে দূরে থাকো। সাহাবীরা বলেন, হুজুর আমাদের রাস্তা বসা ছাড়া কোনো জায়গা নেই, কোনো মাঠ নেই, আমরা একটু বসি, কিছু কথাবার্তা বলি, ভালো কথা। আমাদের নবী বলছেন যদি রাস্তায় বসো তাহলে পাঁচটি হক আদায় করো। বলেন কয়টা হক? এই যে রাস্তায় আমরা চলাফেরা করি, আমাদের হক আদায় করতে হবে। এক নম্বর কাফুল আযা, এই কষ্টদায়ক জিনিস দেখলে ফেলে দেওয়া, এটা রাস্তার হক। আপনি মুসলমান, আমি মুসলিম, আপনি সওয়াব একা নিয়ে করতে পারবেন। রদ্দুস সালাম, কেউ সালাম দিলে সালামের জবাব মুখ খুলে দিতে হবে, মাথা নাড়লে হবে না। এটা অহংকারের বাপ বলছে কিতাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, উত্তর দেন মন খুলে মুহাব্বত করে। যে আগে সালাম দেবে তার আমলনামায় 40টা সওয়াব পড়ে যাবে। সুবহানাল্লাহ বলুন।
রাসূলুল্লাহর জীবনে জিন্দেগিতে কেউ আগে সালাম দিতে পারে নাই, চারজন ব্যক্তি সালাম দিয়েছিল আমার নবীকে আগে। পুরা জিন্দেগির ভিতরে রাসূলুল্লাহকে কেউ আগে সালাম দিতে পারে নাই, হুজুর আগেই সালাম দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? সালাম দেন, সওয়াব পাবেন, 40টা সওয়াব আপনি ক্যাশ নগদ পেয়ে যাবেন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। এই জন্য গুনাহ ছেড়ে দিতে হবে। ইমাম শাফিকে বলছে, ইমাম শাফি তুমি গুনাহ ছেড়ে দাও। গুনাহ যখন ছেড়ে দেবে তোমার কলব পরিষ্কার হবে, তোমার কলবের ভিতর আল্লাহর নূর পয়দা হবে। আল্লাহর নূর পয়দা হলে তোমার অন্তরে আল্লাহর কোরআনের ইলম, হাদিসের ইলম, দ্বীনি ইলম, দুনিয়াবি ইলম, আল ইলমু ইলমুদ দুনিয়া ওয়া ইলমুল আখিরা, ইলমুল হান্দাসা ওয়াস সিয়াসিয়া ওয়াল জুগরাফিয়া ওয়াল ইনজিলিজিয়া ইত্যাদি ইত্যাদি ওয়া গায়রা যালিক ইলম আপনার সিনার ভিতরে আল্লাহ পাক দিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বিষয় শেষ, মাত্র পয়েন্ট শুরু করছি। দেখছেন হাজার হাজার কথা আমার সামনে লুকায়িত আছে। প্রিয় ভাই বন্ধুগণ, মুরব্বীগণ, আজকে আমার এই কথাগুলো আগামী জুমাতে ইনশাআল্লাহ রিপিট হবে। এরপরে আমি শুরু করব আগামী জুমাতে গুনাহের ক্ষতিকর দিকসমূহ দ্বিতীয় পর্ব মনে করে ইনশাআল্লাহ আগামীতে এরপরে কথা শুনবেন। তাহলে আসুন আমরা সবাই যদি আল্লাহর কাছে দামি হতে চাই, বলেন তো কি ছেড়ে দিতে হবে? গুনাহ। কি ছেড়ে দিতে হবে? ইমামে আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি একদিন ওযু করলেন দামেস্কের মসজিদে না কুফার মসজিদে। ইমামে আযম রহমাতুল্লাহ আলাইহি ওযু করলেন। আরেকজন লোক ওযু করার জন্য ঘাটের অপর প্রান্তে আসলেন, ওই বান্দা ওযু করলো। ইমামে আযম তার দিকে দেখতে লাগলেন। ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, হে বান্দা, তুমি গুনাহ করেছো, মিথ্যা বলিও না, তুমি কবিরা গুনাহ করেছো, তুমি জিনা করেছো। এই বলার সাথে সাথে যুবক তরতর করে কেঁপে উঠে বললেন, হুজুর আপনি কিভাবে বুঝতে পারলেন আমি গুনাহ করেছি, অপরাধ করেছি? আল্লাহর বান্দা ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ বলেন, আমি কিভাবে বুঝতে পারলাম জানো? তুমি যখন ওযু করতেছো, ওযুর ফোঁটার বা হাতের ফোঁটা যখন জমিনে পড়ছে, প্রত্যেকটি ফোঁটার ভিতরে তোমার গুনাহে কবিরা পড়তেছে, আমি দেখলাম। সুবহানাল্লাহ। এই জন্য বান্দা যখন ওযু করে গুনাহ ঝরে যায়। বান্দা ফজর থেকে যোহর পর্যন্ত যে গুনাহ করলো, ওযু করলো, গুনাহ ঝরে যায়। যোহর থেকে আসর পর্যন্ত বান্দা সগীরা গুনাহ করলো, আসরের নামাজের মাধ্যমে ওযু করলো, গুনাহ ঝরে যায়। আসর থেকে মাগরিব গুনাহ করলো, মাগরিবের ওযুর কারণে গুনাহ ঝরে যায়। মাগরিব থেকে বান্দা এশা পর্যন্ত যে সগীরা গুনাহ করেছে, মুখ দিয়ে, চোখ দিয়ে, হাত দিয়ে, কথা দিয়ে, মিথ্যা দিয়ে, অল্প স্বল্প যে ছোটখাটো গুনাহ করলো, বান্দা যখন এশার নামাজের জন্য, নামাজ আদায়ের জন্য যখন ওযু করে যায়, আমার আল্লাহর হাবিব বলেছেন ওযুর কারণে বান্দার গুনাহ ঝরে যায়। এইভাবে বান্দা যখন ফজর থেকে এশা পর্যন্ত পাঁচবার ওযু করবে, বান্দা গুনাহমুক্ত হয়ে যাবে। গুনাহমুক্ত হয়ে যখন বান্দা বিছানায় ঘুমাতে যাবে, আর ওই ঘুমের ভিতরে যদি তার মৃত্যু হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত নসিব করে দিবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দাও।